হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ব্রোকলি হার্বাল স্ক্রাব সোপ নিয়ে। যারা ফেস এবং ফুল বডি, হাত পা সহ ফর্সা করতে চান তাদের জন্য সবচেয়ে কম দামে নিয়ে এসেছি ব্রোকলি হার্বাল স্ক্রাব সোপ। যারা শুধু ফর্সা না, হেলদি স্কিনও চাচ্ছেন তারা এটি ব্যবহার করবেন। ত্বকের যত্ন নিতে আমরা কত কি নাই করি, কিন্তু আপনি কি জানেন সবজি হিসেবে ব্রোকলি যেমন পুষ্টিকর, আপনাদের ত্বকের জন্য এটি একটি ততটাই উপকারী। ব্রোকলি সোপ প্রাকৃতিক যত্নের ফর্সা ও মসৃণ ত্বকের সহজ সমাধান। আপনি কি কালো দাগ, সানবার্ন বা রোদে পোড়া দাগে বিরক্ত? ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে চান সহজ ও সাশ্রয়ী উপায়ে? তাহলে এই সোপ হতে পারে আপনার বেস্ট চয়েস। এটা সাধারণ সোপের মতো নয়, এটি একটু একটু ভেঙে ভেঙে ব্যবহার করতে হয়। কম দামে অনেক ভালো একটি স্ক্রাব, ন্যাচারাল স্কিন অনেক গ্লো করবে, ফেস সহ বডিতে ব্যবহার করা যায়। এটির উপকারিতা হলো, প্রথমত সোপ হিসাবে ইউজ করবেন, দ্বিতীয়ত এটি স্ক্রাবের কাজ করবে, যা স্কিনকে অনেক ব্রাইট করতে হেল্প করবে। ত্বক উজ্জ্বল করে, এতে থাকা ভিটামিন সি এবং এই ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও গ্লোয়িং করে তোলে। ক্লিনজিং এর স্ক্রাব উপাদান ত্বকের রোমকূপের গভীর থেকে ময়লা এবং অতিরিক্ত তেল দূর করে। ব্রণ নিয়ন্ত্রণ, ব্রোকলির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ব্রণ কমাতে এবং নতুন ব্রণ হওয়ার রোধ করতে সাহায্য করে। ময়শ্চারাইজিং, এটি ব্যবহারের পর ত্বক শুষ্ক হয়ে যায় না, বরং ত্বক থাকে একদম নরম ও হাইড্রেটেড। অর্গানিক ও নিরাপদ, সম্পূর্ণ প্রাকৃতিক ভেজ উপাদানে তৈরি বলে সব ধরনের ত্বকে এটি ব্যবহার করা যায়। এটির উপকারিতা হলো, প্রথমবার ব্যবহার করলে বুঝতে পারবেন আপনার ত্বক কতটা ফর্সা হয়েছে। যে কোনো কালো দাগ দূর করবে, ত্বক উজ্জ্বল ও সুন্দর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকের কালো দাগ দূর হবে, স্কিনের তৈলাক্ত ভাব দূর করে, রোদে পোড়া দাগ দূর করবে, বডির সানবার্ন দূর করে, বডির কালো দাগ দূর করবে। এটি আপনারা প্রেগনেন্সিতেও ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। দাগমুক্ত, উজ্জ্বল ও স্বাস্থ্যকর ত্বকের গোপন রহস্য ব্রোকলি হার্বাল স্ক্রাব সোপ, প্রাকৃতিক যত্নের ফর্সা ও মসৃণ ত্বকের সহজ সমাধান। এটি একশো পার্সেন্ট প্রাকৃতিক হার্বাল ফর্মুলা, কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই। নিয়মিত ব্যবহার করলে ত্বক হয়ে উঠবে ফ্রেশ, হেলদি ও গ্লোয়িং। ফেস, হাত, পা কিংবা পুরো শরীরের জন্য একদম পারফেক্ট। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে এখনই কল করে অর্ডারটা বুকিং করে ফেলুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।